এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, দেখতে পারতেছেন। আমরা আছি বর্তমান বাঙ্গার পারে, ওই যে দেখেন ব্রিজ, বাঙ্গার পার যেটা বড় ব্রিজ, ওই ব্রিজ। লাইভ দিলাম ইউটিউবে। বৃষ্টিতে টইলা ভাঙ্গা পড়তেছে। গেছিলাম এই সকালে বকো
অত তাড়াতাড়ি করে আইব, সন্ধ্যা হয়ে গেল গা, বৃষ্টি বৃষ্টি নেন দে,
বকো
বৃষ্টি নে
গেছিলাম সকালে, এখানে কিন্তু বাড়ি পেলাম না, বৃষ্টির কারণে যাইতে পারতাছি না।
সারো সারো সারো
মল্লি পাইতেছে এই যে ইসব অফিসিয়াল, ইসব অফিসিয়াল ভাইবেন। বয়ে থাকতে থাকতে বোর হয়ে গেলাম গা। তো যে যেখানে থাকেন বৃষ্টির মাঝে লাইভে যুক্ত হয়ে যান।
আমি কি সুগার আছি আপনার দিকে? আমি অফিসি
শুকারে না বে করে।
অবশ্যই ঢুকায় এ তো
হ্যাঁ ছাড়ছে, এখন পড়তে দিয়েছে বৃষ্টি, ছাড়ছে কোনে? এখন আমি গাড়ি চালাম না।
একবার হ আপনার কোনো
তো সবাই কেমন আছেন? আর আপনাকে ওই দিক দিয়ে বৃষ্টি হইতেছে নাকি একটু জানাবেন।
আমার ব্যাগ এই
আমগঞ্জে কিন্তু বৃষ্টি হইতেছে বন্ধুরা, এই যে দেখেন রাস্তাঘাট পুরো ভেজা, বৃষ্টি ছাড়াই নাই, এখানে কিন্তু বৃষ্টি পড়তে আছে।
নাই কোন জানি গেছে গাড়ি হলে গাড়ি জুতাইছে।
কোন কি দেখতেছেন লাইভ যুক্ত হয়ে গেছে মানুষ, দর্শক কমেন্টও করতেছে।
হুম, দর্শক
সামিম সামিম ভাই হাই জানাইছেন, হাই ভাই হ্যালো। তো ভাই কেমন আছেন একটু জানাবেন।
জানান, ব্যস্ত বৃষ্টিতে একবারে অবস্থা খারাপ আছি। বহ গেছিলাম বহ।
তো আমগোয়েন্দা কিন্তু বৃষ্টি হইতেছে, দেখতে পারতেছেন আপনারা। এই যদি দেখাই এদিক দিয়ে বৃষ্টি, আপনার গোয়েন্দা দিক দিয়ে বৃষ্টি হইতেছে নাকি আহ জানাবেন। আপনার বাড়ি কই? শামীম ভাই কমেন্ট করেছেন আপনার বাড়ি কই? আমার বাড়ি হইলো ভাই ইন্ডিয়া, ইন্ডিয়া আসামে। তো আরেকটা ভাই এমডি সাইম, হাই হ্যালো ভাই, হ্যালো, কেমন আছো ভাই জানায়ও। আর কোথা থেকে দেখতেছো ভাই একটু জানায়ও। আর আমগো দিক দিয়ে কিন্তু বৃষ্টি হইতেছে ভাই, দেখতে পারতেছেন। আপনাকে ওই দিক দিয়ে কি খবর জানায়েন, বৃষ্টি হয় নাকি? বৃষ্টির মাঝে গেছিলাম বকো, মানে আমগো সিটিতে গেছিলাম, সিটিতে যে আওয়ার সময় কিন্তু আটকে গেছি গিয়া, বৃষ্টির কারণে বাড়িতেও যাইতে পারতাছি না। তো এই যে আমরা দুইজনে গেছিলাম। ভাই আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা শামীম ভাই বাংলাদেশের।
হ্যালো,
আচ্ছা ভাই, তোমার প্রতি আন্তরিক ভালোবাসা রইলো ভাই।
ফোন রিসিভ না কা?
আমি ইন্ডিয়া থেকে বলছি, আমি ইন্ডিয়া আসামে থেকে বলতেছি।
একটা একটা মেরে হেরে ফোন করো।
তো বাংলাদেশে আমার বন্ধু বান্ধব আছে, বাংলাদেশে কোন জায়গা থেকে দেখতে আসছে একটু জানায় তো।
আর মেরে দাও। হ্যাঁ হ্যাঁ মারো।
বাংলাদেশে আমার অনেক বন্ধু বান্ধব আছে, কারণ আমরা এক জায়গায় কাজ কাম করছি।
তা আমরা ওরা মু আনার না গুলমুল করুন মেলা করলা দেওয়া একবারে খারাপ পাইতেছে বিরাট।
ইন্ডিয়া তামিলনাড়ুতে এক জায়গায়, ইন্ডিয়া তামিলনাড়ুতে এক জায়গায় কিন্তু কাজ কাম করছি তোমাদের বাংলাদেশের বন্ধু বান্ধবের লগে।
এই ভালো লাগে না। দাও তুমি পয়সা যে ভাই এক সপ্তাহ পরে দিব, দাও সে কতদিন হয়ে গেল গা।
তো সবাই একটু জানায়ও।
তুমি কি বিবেচনা করো যে না আসলে বাইরে মেলা ঘুরাইলাম?
পঞ্চগড় জেলা, আচ্ছা আচ্ছা, তোমাদের অনেক যে
হ্যাঁ
নারায়ণগঞ্জ আছে, তো ওই জায়গায় কিন্তু বন্ধু আছে, আমার বন্ধু বান্ধব আছে নারায়ণগঞ্জের, আবার আছে সিলেটের, সিলেটের আছে।
না পয়সা দেয় নাই, হে
তারপরে আবার গিয়া তোমার যে কিয়া কি জানি কয়, হ্যাঁ ভুলা যায় গিয়া, মন থাকে না সবকিছু, মানে এত কিছু মনে রাখা তো সম্ভব না, মানে বহুত বন্ধু বান্ধব আছে।
পয়সা দেয় নাই। তাহলে সেদিন কইলা যে বৃষ্টির জন্য দেহাতাছি না, ক্যাশ আছে যে দেখুন। হ্যাঁ
তো সবার লগে কিন্তু কথাবার্তা হয় বর্তমানে, তারা কিন্তু বর্তমান দেশে আছে কয়েকজন, আর কয়েকজন আছে এইদিকেই।
হ্যালো, না
আহ সবার লগে কথাবার্তা হয়, তারা কিন্তু আমার মেসেঞ্জারে নক দেয়, তাদের লগে কথাবার্তা হয়।
ওই যে তুমি না কইলা যে ক্যাশ আছে যে দেহ দেহ তো যে ক্যাশ যে আমি খালি বৃষ্টির জন্য দাঁড়াতাছি না।
তো সবাই তারা কিন্তু আসলে তো ভাই আহ তোমাকে ওই সাইডের মানুষগুলো অনেক ভালো, তাদের সাথে আমি তার মানে বাস্তবে চলে ফিরে দেখছি আমি, তারা কিন্তু খুবই ভালো, ভালো মনের মানুষ, তো আমি জানি।
না ঠেকা গাড়ি হারবার দিছে, এই গাড়ি নিয়ে হাতাছি না পয়সা বাজারে ছয় হাজার টাকা বিল উঠছে জানো। হ্যাঁ কাল বসে না প্রতিদিনই চান যায়, তুমি তো দেও না উঠা।
তো সবাই, তো শামীম ভাই কেমন আছো একটু জানায় তো। তো আজকের কিন্তু আমার লাইভের বি শামীম ভাই কিন্তু কমেন্টে আছে বা কমেন্ট করতেছে, তো আমার কিন্তু ভালো লাগতেছে আজকে শামীম ভাইয়ের লগে কথা কইয়া, কারণ আমার ভাই ধরো বাংলাদেশে থেকে কমেন্ট করছেন, তার কাছে তার সাথে কথা কইয়া ভালো লাগলো আর কি।
হ্যাঁ তাহলে তো চার এক হাজার টাকা মিলান যায়নি আইনাল বেড়ার খানা আছে নাকি?
ভালো ভাই, আচ্ছা
ও এখন ফাঁকে চাও আর কি করবো, যা দিবা তাই।
আচ্ছা যাই হোক শামীম ভাই, তো তোমার প্রতি আমার খুবই ভালোবাসা রইলো, যাতে তুমি ভবিষ্যতে বহুদূর আগে যেতে পারো।
একটা কাম করো না,
তো আমার জন্য একটু দোয়া করো আর সবাই একটু ভালোবাসা দিও, যাতে আমি এই প্ল্যাটফর্মে কিছু আগে যেতে পারি।
একটা কাম করো, পয়সা মেরে দিছাও কি?
তো আমার এই পেজে, আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি।
তাহলে পনেরোটা স্ক্যানার দিলি হেন থেকে পয়সাটা নিয়ে হারতাম না।
কালকা লাইভে আইছিলাম, কালকা লাইভে। আচ্ছা কই দিন থেকে বৃষ্টি হচ্ছে এই ওইদিকে?
হবো হবো নি তাহলে। হ্যাঁ
আচ্ছা ভাই, আমগো এদিক দিয়ে দুই তিন দিন ধরে মানে বৃষ্টি বৃষ্টির ভাব, মানে শীতের সিজন হয়েছে তো, এখন মনে করো যে শীত শীত আবো, শীত পড়বো তো, এর লেগে মানে অল্প বৃষ্টি বৃষ্টি ভাব।
হ্যাঁ বৃষ্টি হ্যাঁ
তো বৃষ্টি এখন বর্তমান কিছু কমছে, এদিকে যদি তুমি দেখাই দেখো বৃষ্টি কমছে। আর এখন এই যে আমি কিন্তু রাস্তায় বাইরে হইতেছি, বৃষ্টি কিন্তু কমছে এখন। দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবো এখন, যদি যাওয়া পারি। এই যে গাড়িগুলো চলতেছে। তো শামীম ভাই একটু জানাই তো, তুমি ওই দিক দিয়ে বৃষ্টি নাই? ও সব অফিসিয়াল, এনার একটা পেজ আছেন ফেসবুকে।
কষ্ট হবে না, কষ্ট হবে না, তাহলে অল্প বৃষ্টিতে রাস্তা পিছলে হয়েছে।
হ্যাঁ ধরুন চালান, আমি এখন চালাম না, আমি এই যে
হ্যাঁ আমি চালাম না, স্কুটি ছাড়া আমি চালাই হেরি না, ওটা আমার হাতে আমি বাবু বাড়ি থাকি।
না এই কমেন্টে ভাইরা ভাইয়া এই ভিজে একটু দেখাবেন ভিজে। আচ্ছা ভাই বৃষ্টি তো কমে গেছে, এখন ভিজমু কেমনে? ধরুন
হ্যাঁ তুমি না হিন্দা গেলা, আমি দেখলাম
বৃষ্টি কম তো বর্তমান, মানে কমে গেছে, তাও যাওয়া বেশি অল্প অল্প পড়তাছে, এই বৃষ্টির মধ্যে যামু আর কি।
ওই যে বাগার ঘরে লাল মার্কেট।
এই ব্যাটারি রিক্সা আমাকে এদিকে কিন্তু বহুত ব্যাটারি রিক্সা, ওই যে সামনেও আছে বহুত দোনা, তারপরে সারাদিন চলে থাকে ব্যাটারি রিক্সা।
পরে কি মনে করে ও ভিডিও লাইভে ও পোস্ট করছি যে ওই দোকানে চা
আচ্ছা ভাই তুমি ইয়া কি যে সিলেট সিলেট চিনো না শামীম ভাই?
ওটা একটা নতুন দোকানি একটা ভিডিও বানাইছে তেমন অবা গরম একটা হয়েছে সালাঙ্গ বাজারে।
সিলেট চিনো? সিলেট
হ্যাঁ ও সেটা ও এম বাজারে, হ্যাঁ এম বাজারে না, ওটা সস্তা বাজার, সস্তা বাজার।
সস্তা মার্কেট। হ্যাঁ ঘুরেন, এই যে এই যে এই যে এই যে আজকাল নাটক করবো।
এখানকার দিন মেলা টাইম চলছে লাইভ গাড়ি চালাইতেছি, বৃষ্টি ছাড়লো, আমি ভাঙা ঘরে আছি। হ্যাঁ পরে রাইতে ফোন করুম নি। হ্যাঁ এম বাজার
চিনি তো, সেটা তো আমার জেলা থেকে অনেক দূরে ভাই।
আমার দেন, আমি ঘুরতে থাকি ওটা।
আচ্ছা তো ভাই কমেন্ট কমেন্ট করতেছে, কমেন্ট পড়ে নিতে।
হ্যাঁ হবো হ্যাঁ বৃষ্টি হচ্ছে দাদা ভাই, অনেক বৃষ্টি হয়েছে, গাড়ি চালাবার দিলাম। আরে এদিকে এখন আমরা একটা দাওয়াতে যাবো, দাওয়াত দাওয়াত খাইবার যাম। দাওয়াত তো আজকে অনেকটি দুটা দাওয়াত আছে আমার।
পিকে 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 P K Vai গাড়ি চালাইতেছে।
টিকে টিকে ভাই না, পিকে P K Vai গাড়ি চালাইতেছে, আর আমি P K Vai বই রইলাম।
পিকে P K Vai আপনার চ্যানেল চ্যানেলের নামটা কয়ে দেন, আপনার চ্যানেলের নামটা কয়ে দেন।
তো দর্শক বন্ধুরা, আপনারা আমার চ্যানেল হলো Yusuf official five M, YouTube channel, Facebook channel একটাই আছে আমার নাম। তো আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আরও ভালো ভালো আপনি ঘরে বিনোদন দিতে পারবো আমরা। মানে আপনারা ঘরে বসে থাইকা খেলাধুলা, গেম, মানে অনেক ফাংশনের মানে গান সান ভ্যারাইটিস পাই থাকবেন।
তার মানে গ্রামের ঐতিহ্য বাহিনী যত কাহিনী আছে সব কিন্তু আমগো
হ্যাঁ হ্যাঁ, গ্রামের গ্রাম অঞ্চলের যত ঐতিহ্য বাহিনী, যত খেলাধুলা, যত নাও খেলা, ভলিবল খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সমস্ত খেলাধুলায় আমরা জড়িত থাকি। তো বিভিন্ন প্রোগ্রামে যাই, আমাকে আমরা যাই দর্শককে দেখানোর জন্য, আমরা পাশে থাকি। তো আপনারা অল্প অল্প ভালোবাসা দিবেন, আমাকে পেজটা পেজটাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, তো আমাদের পাশে দাঁড়াবেন। আমি আপনাদেরকে ভালোবাসা সবসময় দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারাও আমাদেরকে অল্প অল্প ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো এখানেই কথা। আমি এখন এই যে কালাতলি বাজারে পাইলাম ইতিমধ্যে, এই যে নবজ্যোতি শিশু নিকোতিন নিকর নিকেতন কালাতলি, যার ধরছে না মানে মুখের কথা ঘুরতাছে না এখন,
হিট লাগিয়ে গেছে।
ভিড় লেগেছে গা বক থেকে ঠান্ডা। এখন আমাদের কুরবান আলী ভাই সোমেশ পেজ, এই কুরবান আলী ভাই যে আসামিস যে ভিডিও বানায় স্পিকার নিয়া, এই আমাদেরকে ইনভাইট করছে ইউটিউবার সকলকে পাঁচ ছয়টাকে। তো আমরা যাচ্ছি ওইদিকে, তো না গেলেও তো লোকটা আমাদেরকে খারাপ পাবে নাকি ভাই?
হ্যাঁ
উপায় নাই, এখন যেতেই হবে। তো কি করা যায় দেখি। পুরানগাঁও আমাদের আর একটা ইউটিউবার আসতে দিছি, খালেক ওয়ান টু ফোর। বাবাস ওই বারে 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 একটা বস্তু, একটা ওষুধ নিয়ে যায়, একটা ওষুধ খেলেন খেলেন খেলেন।
শুনে
আপনি বিয়ানের দিকে একটা বেশি নিয়ে জানাবো, ভালো কথা মনে হলো। আমার পয়সা আছে না? আর আর পাঁচ একটাও নাই, ফোন পে তো নাই।
আমার কাছে চ্যাটের করে পয়সা আছে না, না ফোন পে তো মাইনাস লেগে রয়েছে।
তাহলে ওই যে ছয় মাস আমি ফোন পে আনানো না আর কে রাখবো? ওই তো ওই যে।
তো আপনার ধর্মীয় কি ভাই? শামীম ভাই কমেন্ট করেছেন আপনার ধর্ম কি? আমার ধর্ম ভাই আমি মুসলিম, মুসলিম, আমি মুসলিম ভাই, শামীম ভাই আমি মুসলিম, আহ, আমি মুসলমান। তো মুসলমান কিন্তু আপনার যে অত দূর এখনো তার মানে শিওর জানা, কারণ আমি আমরা যেহেতু তার মানে সময় মতো কোনো কাজ কাম করতে পারি না, তো যার কারণে অত দূরে তার মানে কওয়া যায় না। তো যাই হোক, আমি কিন্তু মুসলিম। তো শামীম ভাই তুমি জানো একটু তুমি কি? তো নাম হিসাবে তো মুসলিমই লাগে। তো আমার নাম তার মানে আমার নাম অরিজিনাল নাম হলো জহিরুল ইসলাম, আর আমার ইউটিউব চ্যানেলের নাম দেওয়া হচ্ছে P.K Vai। আর ফেসবুক পেজটা সবাই একটু ঘুরে আসবেন, ফেসবুক পেজটায় আছে প্রেম খান এডিটর। তো পেজটার মধ্যে কিন্তু নিয়মিত ভিডিও দেওয়া হয়, ইউটিউবেও দেওয়া হয়, সবাই একটু পাশে থাকবেন দুইটারই। আর আমরা কিন্তু বর্তমান কালাতলি বাজারে আছি, এই যে এটা হলো কালাতলি বাজার। আমার বন্ধু তিনি কিন্তু ওষুধ নিবা গেছে ফার্মাসিতে। তো শামীম ভাই কই গেলা জানায়ও ভাই, আমি কিন্তু জানাইছি, তুমি কিন্তু প্রশ্ন করছিলে আপনার ধর্ম কি ভাই। আমার ধর্ম ভাই মুসলিম, আমি মুসলিম ভাই। তো এমডি সাইম ভাই, সাইম সাইম ভাই কই গেলা? হাই দিয়া তোমার আর দেখি না, দুইটা হাই দিছো খালি। যাই হোক, লাইভে সবাই এসে যান আর সবাই একটু শামীম ভাইয়ের মতো কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতে আছেন। শামীম ভাই জানাইছে কিন্তু তিনি কিন্তু বাংলাদেশ থেকে দেখতেছেন, আর আপনারা কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। শামীম ভাই কিন্তু তামাম কমেন্ট করেছেন, আজকের লাইভের সেরা শামীম ভাই। তো রেকর্ড করে দিল শামীম ভাইয়ে।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে একটু কমেন্ট করেন ভাই, কেমন আছেন? ব্রিজ একটু দেখাবেন। আচ্ছা শামীম ভাই, ব্রিজ তো দেখাইছিলাম, দেখতে পারছো তোমরা। ব্রিজটা আমি কিন্তু জুম করেও দেখাইছি, ব্রিজের বগলে যাই দেখে নাই। ব্রিজটা বহুত বড় আছিল আমগো কালাতলি অঞ্চলে, কিন্তু এইটাই তার মানে বড় ব্রিজ। কালা কালাতলি কইলে ভুলবো, দুই চার পাঁচ অঞ্চলের ভিতরে বড় ব্রিজ ওইটা। তো আবার কমেন্ট করছে, সেটা তো আমার জেলা থেকে অনেক দূর ভাই। চিনি তো, সেটা আমার জেলা থেকে অনেক দূরে ভাই। আচ্ছা আচ্ছা, যাই হোক, আবার শামীম ভাই কমেন্ট করেছেন, আহ, আপনার ধর্ম কি ভাই? আমার ধর্ম ভাই মুসলিম আমি। আহ, মুসলিম। আমগো আসামে, আসামে বেশি তার মানে বেশি শতাংশ কিন্তু বর্তমানে মুসলিমই আছে। তো কিছুদিন পর পর হয়তো আপনারা নিউজে দেখতে পান যে মুসলিমের বিরুদ্ধে আহ, আসামে এই ধরনের দুর্ঘটনা হইতাছে, ওই ধরনের বিচ্ছেদ করতেছে, উচ্ছেদ, বাড়ি ঘর উচ্ছেদ করে দিয়েছেন। তো এইরকম কিন্তু আমগো আসামে বহুত হয়। তো যার কারণে কইতাছি ভাই, আমি কিন্তু ধরেন অন্য ধর্মীয় মানুষ না বা অন্য ইয়া মানুষ না। তো আমার কিন্তু যা হয়তো একজন হিন্দু আছেন বা একজন মুসলিম আছেন, তো আমি কিন্তু কোনো জাতি ভেদাভেদ করি না। তো যাই হোক, কোনো জাতি ভেদাভেদ আপনারাও করবেন না বলে আমি আশা রাখলাম। যার যার ধর্ম সে সে পালন করব। আপনি আমি মুসলিম হই, আমি মুসলিম ধর্ম পালন করব, বা আপনি হিন্দু হন হিন্দু ধর্ম ধর্ম পালন করবেন। তো কোনো জাতি ভেদ ভেদাভেদ করে কিন্তু আমগো মুসলিম ধর্মের ভিতরে কিন্তু নাইকে যে কোনো জাতি দেখে হিংসা করবা, ঘৃণা করবা, তো এরকম কিছু কেউ করবেন না। আমার শামীম ভাই একটু লাইভে যুক্ত হবেন, আপনি কিন্তু কমেন্টে আসছিলেন, তো যার কারণে কিন্তু ভালো লাগলো আর কি। তো যাই হোক, আশা রাখছি কেউ জাতি ভেদাভেদ করবেন না। আর আর কেউ কোনো ধর্মকে ছোট করে দেখবেন না, সব ধর্মই সবার কাছে সম্মান বিহিত ধর্ম। তো আমার কাছে যেমন আমার মুসলিম ধর্ম শ্রেষ্ঠ, একজন হিন্দু ভাইয়ের কাছে কিন্তু হিন্দু ধর্ম শ্রেষ্ঠ। তো সবার কাছে কিন্তু সবার ধর্মই শ্রেষ্ঠ, সবাই জানেন এটা। যাই হোক, ধর্ম ভেদাভেদ করে তার মানে আমগো মুসলিমদারে তার মানে নষ্ট পরিচয় দিবেন না কেউ, আশা রাখছি। বা যে কোনো ধর্মের মানুষই হোক, কেউ ধর্ম ভেদাভেদ করে ধর্মীয় তার মানে বদনাম পরিচয়টা দিবেন না, আশা রাখলাম। তো যাই হোক, আজকের লাইভটা এই তৈরি। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।
যাই হোক ঠিক আছে।